নগর নামে একটি গ্রামে একটি সাধারণ মেয়ে ছিল। মেয়েটি খুব অসহায়। তার মা ছোটবেলায় মারা যায়। মেয়েটির বাবা ছিল খুব ভালো। মেয়েটির নাম ছিল দুর্গা। দুর্গা ছোট বলে তার বাবা আরও একটি বিবাহ করে। এখান থেকেই শুরু হয় দুর্গার জীবন কাহিনী। তার সৎমা আসতেই শুরু হয় দুর্গার জীবনের ঝড়। দুর্গার একটি সৎ বোনও ছিল, সে তাকে খুব জ্বালাতন করত। দিন দুর্গা বসে বসে খুব কষ্ট পাচ্ছিল। তখন তার সৎমা বলে, কাজগুলো কে করবে? বাইরে অনেক কাজ পড়ে আছে, এক্ষুনি যা বলছি। এই বলে তার সৎমা সেখান থেকে চলে যায় আর মনে মনে ভাবছে, বসে বসে শুধু খাওয়া, খাওয়াচ্ছি আমি তোকে, দাঁড়া। এদিকে দুর্গা বসে বসে কাজ করছিল। এমন সময় তার সৎ বোন আসে। তার সৎ বোন তাকে বলে, ইস, তোকে দেখে সত্যিই আমার কষ্ট হয় জানিস। আচ্ছা, তুই এই বাড়ি থেকে চলে যেতে পারিস না? তখন দুর্গা বলে যে, কি বলছিস বুনু, আমি এই বাড়ি থেকে কোথায় যাব বল, এটাই তো আমার বাড়ি। তখন তার সৎ বোন বলে, কোথায় যাবি মানে? সেটা তুই জানিস, আমি কি জানি? তা যাহার নামে জানা, তাতে আমাদের কি? তখন তার বোন চলে যায় সেখান থেকে। দুর্গার সৎ বোন দুর্গাকে কথা শোনাতেও ছাড়ে না এবং তাকে উঠতে বসতে কথা শোনায়। একদিন বিকেলে দুর্গা রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন একটি ছেলে দুর্গাকে দেখে পছন্দ করে আর তাকে খুব পছন্দ করে। ছেলেটি দুর্গার পেছন পেছন যাচ্ছিল, কিন্তু দুর্গা কিছুই টের পেল না। এদিকে তার সৎ বোন যাচ্ছিল। তখন তার সৎ বোন বলে, কোথায় গেছিলি? আচ্ছা যাই হোক, তুই যেখানেই যাস আমারই বা জেনে কি হবে, যাহার নামে যা। ছেলেটি আসছিল, কিন্তু ততক্ষণে দুর্গা চলে যায় আর রিমলি ছেলেটিকে খুব পছন্দ করে।